সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম যে এক জায়গায় লেখা খেজুর বাগান। তো এটা মূলত আমাদের সাতক্ষীরাতে। তো আসলে অনেকেই ভাবেন যে মনে হয় খেজুর মনে হয় শুধু সৌদি আরবে হয় আর সৌদি আরব থেকে আসে, আমাদের বাংলাদেশে কিছু হয় না। তো অনেক জায়গা আছে আমি দেখেছি যে খেজুর হয়, কিন্তু আমি দেখি নাই যে আমার বাসার পাশেই হলো আপনার খুরমা খেজুর গাছ। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমি মূলত সামনে গিয়েছিলাম, আসার সময় দেখলাম যে এখানে খুরমা খেজুর গাছ। তো আপনাদের একটু দেখানোর জন্য মূলত ভিডিওটি করা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আসলে আমি বিভিন্ন গাছের উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি, কিন্তু খেজুর গাছ, খুরমা গাছ আমার কারোর বলা লাগবে না যে এই খুরমা গাছ কত উপকারী, মানে খুরমা খেজুর গাছ কত উপকারী। তো চলুন আমরা একটু সরাসরি দেখে নেই। তো ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন যে খেজুর গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কান্দি আছে, ওই নীলের ভিতরে পেকে গিয়েছে, ওটা ঢেকে রাখা। এবং আপনার ওই সাইডে ওই দেখেন বাবা খুরমা খেজুর যে কতটা হয়ে আছে, মানে এগুলো মার্কেটে পাঁচ ছয়শো টাকা করে কেজি এমনি পাওয়া যায়। আর দেখেন যে একটা গাছে কতটা পরিমাণ হয়েছে। আর ওই দেখেন ওই নীলে নেট দিয়ে ওর ভিতরে ওগুলো ঢেকে রাখা, মনে হয় পাখিতে খেয়ে ফেলাচ্ছে, পেকে গিয়েছে এজন্য। আর এখানে দেখেন এখনো ছোট চারা আছে অনেকগুলা, এবং আপনার বড় গাছে গুলো খুরমা হচ্ছে। তাহলে একটা একটা গাছে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায় একটা খুরমা গাছে, কারণ যখন সিজনে হবে আপনারা দেখতে পাচ্ছেন এক হয়ে যাচ্ছে আর এক হচ্ছে, এক পেকে যাচ্ছে আর এক হচ্ছে। একটা কান্দিতে প্রায় পনেরো কেজির মতো, তো পাঁচশো টাকা করে হলে অনেক টাকা। দেখা যায় যে এইটুকুন জায়গাতে মূলত আপনার অনেক টাকার খুরমা খেজুর গাছ খুরমা বিক্রি। তো বন্ধুরা, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের সাথে এত সময় ছিলাম আমি ডাক্তার আকরামুজ্জামান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।